ইউনিক ডিজাইন এবং হিউজ ডিসকাউন্ট। এবার পুজোয় ভাবছেন গোল্ড প্লেটের এবং কসমেটিক্সের গহনা কিনবেন, তাহলে আর দেরি কেন? এখনই ঘুরে আসুন R T S cosmetics and gift gallery থেকে। এখানে পেয়ে যাবেন আপনারা গোল্ড প্লেটের বিভিন্ন ইউনিক সব ডিজাইনের কালেকশন, যেমন সীতাহার, বিভিন্ন বালা, আরও কত কি। এছাড়াও থাকছে কোরিয়ান মালা বা হার। তাহলে আর দেরি কেন, একবার ঘুরেই আসুন R T cosmetics and gift gallery থেকে। আর হ্যাঁ, পুজো উপলক্ষে বিশেষ কেনাকাটার ওপর থাকছে ছাড়। এবার পুজোয় ভাবছেন ওয়ান পয়েন্ট ফাইভ ক্যারেটের গোল্ড প্লেটের হার পরবেন, তাহলে আর চিন্তা কিসের? R T cosmetics and gift gallery তো আছেই।
নমস্কার, আমার নাম রূপক দাস, আমার দোকানের নাম R T cosmetic and gift gallery.
দাদা, বলছি আপনাদের দোকানের লোকেশনটা কোথায়?
আমার দোকানের লোকেশন দুর্গাপুর লাইন বাজার, কুনো রোডের দিকে যেতে পাঞ্জাব ন্যাশনাল এটিএম রয়েছে, তার উল্টো দিকে আমার দোকান।
বলছি দাদা, দুর্গাপূজায় স্পেশাল কালেকশন কি আছে আপনার দোকানে?
কালেকশন বলতে যেগুলো এখন ট্রেন্ডিং চলছে, যে কোরিয়ান কালেকশনগুলো, কোরিয়ান মালা যেগুলো চলছে এখন বর্তমানে। তাছাড়াও ওপরে অনেক মালা রয়েছে যেগুলো ট্রেন্ডিং চলছে পুজো উপলক্ষে। One point five carat gold plated হাড়েগুলোর <clears throat> দুটো কালেকশন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এছাড়াও প্রচুর হিউজ পরিমাণে আমাদের <clears throat> collection রয়েছে, এগুলো টেন থেকে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকছে। এছাড়াও <clears throat> আরও নিত্য নতুন গোল্ড প্লেটের সব ডিজাইন কালেকশন পেতে হলে নিশ্চয়ই ভিজিট করতে হবে R T cosmetic and gift gallery.
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।